আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো আমার জুতো নয়, এটা তো দিদির জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। না, এটা তো দাদুর জুতো, এটাও তো আমার জুতো নয়। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। এটা তো বুনুর জুতো। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? পরে দেখি। হ্যাঁ, এটাই তো আমার জুতো। আমার জুতো আমি পেয়ে গেছি। তোমরা সবাই লাইক করো।
মিষ্টু একটা রং নেবে?
নেবে না।
নেবে না।
না।
মিষ্টু দুটো রং নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু তিনটে রং নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু চারটে রং নেবে?
নেবে না।
নেবে না।
না।
তাহলে মিষ্টু পাঁচটা রং নেবে?
নেবে না।
যা বাবা, পাঁচ পাঁচটা রং দিলাম তবুও মিষ্টু নেবে না। ঠিক আছে, এই ঝুড়িতে দিয়ে দে, আমি বাজারে বিক্রি করে দেব।
না, নেবে না। মিষ্টি সবগুলো রং নেবে। লাইক করে।
তো বন্ধুরা দেখো, একটুখানি বৃষ্টি হয়েছে আর আমাদের বাড়ির অবস্থা দেখো, পুরো জল জমে গেছে। আর এই জলের মধ্যে মিষ্টু আর রিক দুজনে খুব মজা করে খেলছে দেখো। আর দেখো মিষ্টু এই জলে জল কাদায় পড়ে গেছে। পড়ে গেছিস?
Sorry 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 বাবা।
Sorry sorry. কি অবস্থা! এই দেখো আরেকটা পড়েছে এখানে, দেখো কাণ্ড এদের। এ ঠান্ডা লাগবে তো, স্নান করে দি চল, 12টা বেজে গেছে। আরে না, মাথায় লাগাস না জল।
ঠিক আছে, আমি খেলবো।
কি অবস্থা দেখো।
মা মা, আমি এই রংটা নেব।
না বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই রংটা নেব।
না বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই রংগুলো নেব।
না বাড়িতে আছে।
তাহলে এই রংগুলো নি।
না বাড়িতে আছে।
তাহলে এগুলোই নি।
না বাড়িতে আছে।
না, বাড়িতে আছে, নিতে হবে না। তুমি তো আমাকে কিছুই নিতে দিচ্ছ না, তাহলে আমি কি নেব?
আরে মিষ্টু, এই কি করছিস তোরা এখানে?
কি? এই তো ভাই শুট করব।
ভাই শুট করবে তো?
হ্যাঁ,
তোর ভাইয়ের তো বড় চুল নেই, তুই এই চুলে রং ঢালছিস।
ও এমন এমন করবে। ভাই একটু উপরে হন, এই যে এমন এমন করবে, ঠিক আছে? হ্যাঁ, দাঁড়া। হ্যাঁ, এবার এমন কর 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 কর।
কর দেখি, কর দেখি।
এমন করে কে করে? এমন এমন কর, তো ছোট চুল না।
কি অবস্থা তো, ছোট চুল, চুলগুলোকে বড় করতে হবে।
হ্যাঁ,
রিক এদিকে তাকা, চুলগুলোকে বড় করতে হবে। হ্যাঁ,
এমন কর, এমন কর, এমন, এই যে এমন।
কি হলো মিষ্টু, তুই ভাত খাওয়া বাদ দিয়ে এইভাবে খাচ্ছিস কেন?
মা মা, আমি এই ভাত খাবো না।
কি তুই এই ভাত খাবি না?
না।
কেন খাবি না এই ভাত?
মা মা, দেখো এই ভাতের চার চারটে বিড়ি।
কি ভাতের মধ্যে বিড়ি?
হ্যাঁ।
যা বাবা, কই দেখি দেখি দেখি।
এই দেখো চারটে বিড়ি। এই যে।
কই দেখি। এ মা, তাই তো, ভাতের মধ্যে বিড়ি আসলো কোথার থেকে?
জানি না।
ভালো করে দেখি তো। এই এগুলো বিড়ি না তো, এগুলো তো সজনা ডাঁটা।
তাহলে? ও, আমি ভেবেছিলাম বিড়ি।
হ্যাঁ, তুই এরকমই ভাববি, দুষ্টু মেয়ে।
ঠিক আছে, দাও।
নে খেয়ে দেখ।
অনেক টেস্টি, লাইক করে।
প্রথমে মিষ্টু কাঁদলো, পরে অনেক খুশি হলো। ইয়ে।
আজকে আমি রং খেলবো বলে সাদা লাল শাড়ি পরেছি, আমাকে কেমন লাগে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। লাইক করে। আজকে আমি হোলি খেলবো বলে আমি সাদা রঙের পাঞ্জাবি পরেছি, আমাকে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে রেখো।
আরে কি হলো মিষ্টু, তুই আর তোর ভাই এইভাবে হাসছিস কেন?
মা, মা, আমরা বৌদি ভাইদের বাড়ি থেকে এক্ষুনি একটা গান শুনে আসলাম।
কি বৌদি ভাইদের বাড়ি থেকে একটা গান শুনে আসলি? তা হাসার কি আছে?
হ্যাঁ।
কি গান শুনেছিস?
আরে খুব হাসির গান।
কিরকম গানটা দেখি।
দাঁড়াও বলছি। এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, চিনি দিব, এলাচি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর।
ওরে বাবা, ওরে এই গানটা শুনেছিস?
হ্যাঁ
সত্যিই তো এই গানটা শুনলে খুব হাসি পায়।
হ্যাঁ, তাই তো বললাম। লাইক করে, লাইক করে না।